প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে খুব সহজেই এই ফুলকপিগুলো চাষ করেছে। দেখতে পাচ্ছেন এই ফুলকপিগুলো কিন্তু আরও বড় হবে। এই দেখেন পুরো জমিটিতে কিন্তু অনেক ফুলকপি চাষ করা হয়েছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই দেখতে পাচ্ছেন ফুলকপিগুলো মাঝে মাঝে একটু বড় হয়েছে, এগুলো কিন্তু আরও বড় হবে। তারপর এই ফুলকপিগুলো কিন্তু একদিকে যেরকম নিজেরা খাওয়া যায়, অন্যদিকে বাজারে নিয়ে বিক্রি করেও কিন্তু অনেক অর্থ উপার্জন করা যায়। ফুলকপি কিন্তু চাষ করা খুবই সহজ। চাইলে কিন্তু আপনারাও খুব সহজে আপনাদের প্রতি জমিতে ফুলকপি চাষ করতে পারেন। বিশেষ করে যেসব বেকার ভাইয়েরা আছেন, তারা যদি এই ফুলকপিগুলো চাষ করেন তাহলে কম খরচে অনেক লাভবান করতে পারবেন এবং বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন এবং তাদের নিজেরা স্বাবলম্বী হতে পারবেন। ফুলকপি চাষ করার জন্য প্রথমে জমিটিকে ভালো করে কয়েকটি চাষ দিয়ে নিতে হয়। এরপর জমিতে মাটিগুলোকে ঝুরঝুরে করে আগাছামুক্ত করে তারপরে যেইভাবে লাইন বা কেল তৈরি করে কিন্তু ফুলকপির চারাগুলো লাগানো হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে প্রত্যেকটা লাইন অনুযায়ী কিন্তু ফুলকপির চারাগুলো লাগানো হয়। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।